ছাড়তে হবে,
আমাদের র্যালি ছাড়তে হবে।
আমরা র্যালিটা ছাড়তে পারছি,
অনুরোধ করে বলছি, আমাদের র্যালি
তার সঙ্গে কথা বলে, তার সঙ্গে কথা বলে।
র্যালি ছাড়তে হবে, আপনাদের র্যালিটা ছাড়তে হবে, র্যালি আমাদের ছাড়তে হবে।
হ্যাঁ,
র্যালি আপনি ছাড়তে হবে, যাবে না অত
মাইক্রোফোনটা, মাইক্রোফোন, এই ফোনটা দাও, এটা দাও, এটা দাও,
র্যালি ছাড়তে হবে।
আমরা এসপি সাহেবের সঙ্গে কথা বলেছি, আমাদের র্যালিটা যাবে ওই পর্যন্ত।
আমরা র্যালিতে যাবো,
দাঁড়াও দাও মাইকটা।
র্যালিটা আপনি ছাড়তে দেন। র্যালি আটকালে আমরা কিন্তু এখানেই বসে পড়বো, র্যালি আটকালে এখানেই বসে পড়বো। আপনি র্যালি ছাড়ুন, র্যালি আপনারা ছাড়ুন। এই
হ্যালো,
যদি না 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 না,
না,
ঘুরবে,
হ্যালো, যদি আমাদেরকে এই রোড না যেতে যায়, আমরা পাশের রোড ব্লক করবো, পাশের রোড ব্লক করে দাও।
আমাদেরকে যেতে দিচ্ছে না, মিছিলে যেতে দিচ্ছে না। দাদা সব সব একসঙ্গে আস্তে আস্তে চলো, মাইকটা ধরো। আচ্ছা ঠিক আছে, কি বলছে দাদা, কথা বলছে। বড় মাইকটা, বড় মাইকটা দেবো, বড় মাইকটা। একজন কথা বলে, একজন কথা বলে, কি বলতে চায় কথা বলে একজন।
AIMA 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 জিন্দাবাদ, AIMA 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 জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, আইমা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
All India Minority Association জিন্দাবাদ, All India Minority Association জিন্দাবাদ, AIMA জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
AIMA জিন্দাবাদ, All India Minority Association জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই টোটো 7 দফা দাবি নিয়ে আমার আন্দোলন চলছেই চলবে।
চলছে, চলবে।
এই টোটো 7 দফা দাবি নিয়ে আমার আন্দোলন
এইটা নেই,
চলছেই চলবে,
চলছে চলবে,
তোর সাধ্য দাবি আন্দোলন চলছেই চলবে,
চলছে চলবে।
AIMA জবাব, AIMA জবাব, AIMA জবাব, AIMA জবাব। All India Minority Association জবাব, All India Minority Association জবাব। এই আইমার দাবি তোমাদের আমার আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে, আন্দোলন চলছেই চলবে,
চলছে চলবে,
আইমার আন্দোলন চলছেই চলবে, আইমার আন্দোলন চলছেই চলবে, AIMA জবাব, AIMA জবাব, All India Minority Association জবাব, All India Minority Association জবাব, AIMA জবাব, AIMA জবাব, AIMA জবাব।
চলছে চলবে, চলছে চলবে।
তোরা সদ্যবাদী আন্দোলন চলছেই চলবে,
চলছে চলবে।
বাংলার আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে, আইমার আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। AIMA জবাব, AIMA জবাব, All India Minority Association জবাব, All India Minority Association জবাব, All India Minority Association জবাব। AIMA জবাব, AIMA জবাব, AIMA জবাব, AIMA জবাব।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
Hello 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 hello, প্রত্যেকে কিন্তু রশির ভেতরে চলে আসুন, কেউ রশির বাইরে থাকবেন না। সমস্ত চালককে আমরা বলছি রশির ভেতরে চলে। AIMA জবাব, AIMA জবাব, এই বাংলার টোটো, বাংলার টোটো, বাংলার টোটো, বাংলার টোটো, বাংলার টোটো। এই টোটোর দাবি দাওয়া নিয়ে আইন আন্দোলন চলছেই চলবে। এই টোটোর দাবি দাওয়া নিয়ে আইন আন্দোলন চলছেই চলবে। All India Minority Association জব, All India Minority Association job, AIMA job, AIMA job, All India Minority Association job, All India Minority Association job. এই আইএমআ সাত দফা দাবি নিয়ে আন্দোলন চলছেই চলবে, চলছেই চলবে। এই টোটো সাত দফা দাবি নিয়ে আইন আন্দোলন চলছেই চলবে। তাই তো বলছি AIMA job, AIMA job, AIMA job. এই সাত দফা দাবি নিয়ে আন্দোলন চলছেই চলবে। আমরা এই মাইকটাকেই শুধু আপনারা পারমিশন দেন, আর কিছু দিতে হবে না। এই মাইকওয়ালা গাড়িটাই যাবে, আর বাকি সমস্ত টোটো তারা এই ব্যারিকেডের ভেতরে যাবে। সমস্ত টোটোকে বলবো সবাই চলে আসুন, আমরা মিছিল করবো, পায়ে হেঁটে যাবো, পায়ে হেঁটে, পায়ে হেঁটে যাবো। ফ্লাইওভারের কাছে চলে আসুন সবাই, ফ্লাইওভারের কাছে, সবাই ফ্লাইওভারের কাছে চলে আসুন, ফ্লাইওভারের নিচে চলে আসুন আপনারা সবাই। আমরা এখান থেকে র্যালি করব। একটি টোটোওয়ালারা তারা যেন টোটো নিয়ে না ঢোকে, আমরা পায়ে হেঁটে পদযাত্রা করে যাব। কেবলমাত্র একদম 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 স্যার, সালাউদ্দিন বাবু, আমিনুর বাবু আপনারা এক জায়গায় থাকেন। সালাউদ্দিন বাবু, আমিনুর বাবু, যিনারা নেতৃত্ব এসেছেন কোলাঘাট থেকে, যিনারা নেতৃত্ব এসেছেন তিনারা মাইক্রোফোনে চলে আসুন। সালাউদ্দিন বাবু মাইক্রোফোনে চলে আসুন। All India Minority Association AIMA, AIMA AIMA, প্রত্যেকে চলে আসুন। এখানে নয়, এখানে নয়, প্রত্যেকে কিন্তু আমরা তার নিচে আমরা ওখানে থাকবো, ওখান থেকে র্যালি করে আসবো। All India Minority Association
বাঁশ দিয়ে বেঁধে
All India Minority Association আরে টোটো বলা সেদিকে, এই টোটো বলা সেদিকে, টোটোর ভোট যেদিকে, টোটোর ভোট যেদিকে, টোটোর ভোট যেদিকে, টোটোর ভোট যেদিকে। তাই সরকারের এই ভ্রান্ত নীতি মানছি না, মানব না। তাই তো সরকারের এই ভ্রান্ত নীতি মানছি না, মানব না। তাই তো বলি ভ্রান্ত নীতির বিরুদ্ধে, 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 বেকার টোটো চালকদের স্বার্থে, বেকার টোটো চালকদের স্বার্থে, বেকার টোটো চালকদের স্বার্থে AIMA চপ্পল, AIMA চপ্পল। প্রত্যেকের কাছে অনুরোধ করবো ব্যানারের পিছনে দাঁড়িয়ে যান। সাইড দেখি, সাইড দেখি, গাড়িটা ধীরে ধীরে দাঁড় করান। মহিদুল বাবু, পাঁশকুড়ার নেতৃত্ব মহিদুল বাবু, কোলাঘাটের নেতৃত্ব এবং আমাদের জোরের আপনার মাইক্রোফোন।
ব্যানারটা কি?
মা জিন্দাবাদ, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক সৈয়দ রুহুল আমিন ভাই জান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কে
রাজ্য সরকারের ভ্রান্তি নীতি মানছি না, মানব না। রাজ্য সরকারের ভ্রান্তি নীতি মানছি না, মানব না। রাজ্য সরকারের ভ্রান্তি নীতি মানছি না, মানব না। জুলুমবাজি মানছি না, মানব না। টোটো চালকদের উপর জোর করে জুলুমবাজি মানছি না, মানব না। টোটো চালকদের উপরে জোর করে বোঝা চাপানো মানছি না, মানব না। রাজ্য সরকারের ভ্রান্তি নীতি ঠিক ঠিক ঠিক।
টোটোর ভোট যেদিকে, টোটোর ভোট যেদিকে, টোটোর ভোট যেদিকে, টোটোর ভোট যেদিকে, টোটোওয়ালাদের সাথে আইমা লড়ছে, লড়বে, টোটোওয়ালাদের সাথে আইমা লড়ছে, লড়বে, গরিব টোটো চালকদের সাথে আইমা লড়ছে, লড়বে, বাংলার স্বার্থে,
আইমা লড়ছে,
বাঙালির স্বার্থে, বাংলার স্বার্থে টোটোর ভোট যেদিকে, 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 বাংলার গরিব টোটো চালকদের আইমা লড়ছে, লড়বে।
আইমা লড়ছে,
রাজ্য সরকারের ভ্রান্তি নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। রাজ্য সরকারের ভ্রান্তি নীতির বিরুদ্ধে, রাজ্য সরকারের জুলুমবাজির বিরুদ্ধে, ভ্রান্তি নীতির বিরুদ্ধে, টোটো চালকদের স্বার্থে, টোটো চালকদের স্বার্থে, টোটো চালকদের স্বার্থে। আমরা পৌঁছে গিয়েছি। এই নয় যে আমাদের দাবি মেনে নেবে, তাই তো নাকি? তাই মেনে নেবে নাকি? বলে দাবি না মানা পর্যন্ত রাস্তায়। হ্যাঁ, সব রাজি তো? রাজি তো? হবে তো? হ্যাঁ, আমরা আজকে DM সাহেবের কাছে অলরেডি পৌঁছে গিয়েছি। প্রায় আমরা 11 তারিখে DM সাহেবকে আমরা আমাদের ইন্টিমেশন জানিয়ে গিয়েছি কোন কোন বিষয়ে আলোচনা হবে। আজকে উনি সিদ্ধান্ত জানানোর জন্য আমাদেরকে আজকে এই টাইমটা দিয়েছে, তাই তো নাকি? সিদ্ধান্ত শুনবো তো? সিদ্ধান্ত যদি আশানুরূপ হয় তো খুবই ভালো, ওয়েল এন্ড গুড, তাই তো? আর সিদ্ধান্ত যদি বেঁকা হয়, তাই তো আমাদের একটাই স্লোগান আজকে উঠছে, টোটোর ভোট যেদিকে। এ মনে হয় সব তৃণমূলীরা বিরোধীরা বলছে না, একসঙ্গে বলছো গো, টোটোর ভোট যেদিকে, টোটোর ভোট যেদিকে। তাই বর্তমান সরকারের যিনারা রয়েছেন তেনাদেরকে সাফ তরফে জানান দিতে চাই, আমরা আজকে এখানে এসেছি কোনো ব্যক্তির স্বার্থকে চরিতার্থ করার জন্য নয়, কোন রঙের স্বার্থকে চরিতার্থ করার জন্য নয়, কোন ব্যানারের স্বার্থকে চরিতার্থ করার জন্য নয়, বরং আমরা এসেছি as a non political organisation, as a social voluntary concept হিসেবে আজকে আমরা এখানে এসেছি, তাই তো? তাই তো? আমাদের এই বুলন্দ আওয়াজ জারি ছিল, জারি জারি ছিল, জারি। আমাদের এখানে বেশ কয়েক আমরা দেখতে পেলাম কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, তিনারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন। তিনাদেরকে আজকের পূর্ব মেদিনীপুর জেলার পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম, শ্রদ্ধা, ভালোবাসা, মোবারকবাদ জানাই। এবং সেই সঙ্গে সঙ্গে আরো যারা আমাদের চেয়ারপারসন সাহেব উনিও এসে পৌঁছেছেন। আমি অনুরোধ করব মাইক্রোফোনের কাছে আসার জন্য সালাউদ্দিন বাবু থেকে আরম্ভ করে আমিনুল বাবু থেকে আর মহিদুল বাবু থেকে আপনারা উপরে চলে আসুন। আমরা এখান থেকে ধীরে ধীরে আমরা যাব, প্রতিনিধি হয়ে আমরা যাব। আমরা এখানে বায়ান চলবে, স্লোগান চলবে, আমরা ওখান থেকে এসে আপনাদেরকে ডিসিশন জানাবো। তার আগে এখানে বক্তব্য চলবে। চলবে তো? চলবে তো? চলবে তো? না গলার স্বর কমে যাবে?
গলার স্বর কমে যাবে না তো? তাই তো আমরা একটাই কথা বলি कि मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, मिल जाए तुझको दरिया तू समंदर तलाश कर। हर शीशा टूट जाता है पत्थर की चोट से, हर शीशा टूट जाता है पत्थर की चोट से, वो पत्थर ही टूट जाए वो शीशा तलाश कर। আমরা সেই সীসা তালাশ করার জন্য আজকে আমরা এসেছি তো, এসেছি তো, এসেছি তো। আমরা সেই সীসা এখানে তালাশ করে তবেই আমরা এখান থেকে বাড়ি যাবো, তাই তো? তাই তো, তাই তো। All India Minority Association, All India Minority Association, All India Minority Association সরকারের ভ্রান্ত নীতির বিরুদ্ধে কোন হাত উঠাকে সরকারের ভ্রান্ত নীতির বিরুদ্ধে, ভ্রান্ত নীতির বিরুদ্ধে, টোটোকে ই রিক্সার দাবিতে, টোটোকে ই রিক্সার দাবিতে অতিরিক্ত ট্যাক্স কার স্বার্থে রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। অতিরিক্ত ট্যাক্স কার স্বার্থে রাজ্য সরকার জবাব চাই, জবাব চাই। পেছন থেকে, পেছন থেকে, পেছন থেকে হাত উঠিয়ে, হাত উঠিয়ে, হাত উঠিয়ে, আওয়াজ তুলে, আওয়াজ তুলে, আওয়াজ তুলে, আওয়াজ তুলে আমরা সরকারের ভ্রান্ত নীতি মানছি না, মানব না। সরকারের ভ্রান্ত নীতি মানছি না, মানব না। টোটোদের স্বার্থে, টোটোদের স্বার্থে, বেকার যুবকের স্বার্থে, বেকার যুবকের স্বার্থে, বেকার যুবকের স্বার্থে আমরা কিছুক্ষণ বক্তব্য এখানে রাখবো। নেতৃত্ববৃন্দদেরকে বলবো চলে আসার জন্য কাছে। আচ্ছা।